প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামো পরিদর্শনে চেয়ারম্যান। মালদার গাজোলে হরিদাস প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করলেন ডিপিএসসি চেয়ারম্যান বাসন্তী বর্মন। এদিন তিনি মর্নিং ক্লাসে ঢু দেন, স্কুলের পরিকাঠামো খতিয়ে দেখেন, ঠিকঠাকভাবে শিক্ষক শিক্ষিকারা স্কুলে নিয়মিত আসেন কিনা, সকল খুদে খুদে পড়ুয়ারা ঠিকঠাক স্কুলে আসছে কিনা, পড়াশোনা হচ্ছে কিনা, মিড ডে মিল ঠিকঠাকভাবে রান্নার বিষয়ে খোঁজ নেন। শুধু তাই নয়, জেলা প্রাথমিক বিদ্যালয়ের চেয়ারম্যান প্রতিটা ক্লাসরুমে ঢুকে ঢুকে পড়ুয়াদেরকে জিজ্ঞাসাবাদ করেন। এছাড়া হরিদাস প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ভালো করে পড়ুয়াদেরকে পড়াশোনা করানোর বার্তা দেন। বাসন্তী বর্মন বলেন, আমি স্কুল পরিদর্শন করতে এসেছি, স্কুলের বিভিন্ন দিক খতিয়ে দেখলাম, আর পিছিয়ে পড়া এলাকার ছাত্রছাত্রীদের পড়াশোনা করানোর বার্তা দেওয়া হয়েছে।
এটা হরিদাস প্রাইমারি স্কুলে আমি ইন্সপেকশন করছি। এটা গাজল সার্কেলের মধ্যে পড়ছে।
হুম।
বিভিন্ন স্কুলে যাই। এখানে গাজল ব্লকের মধ্যে তিনটে সার্কেল আছে, একটা পান্ডুয়া সার্কেল আর গাজল সার্কেল এবং গাজল নর্থ সার্কেলের। এই তিনটে সার্কেলেরই বিভিন্ন স্কুল। তাছাড়াও আমি অন্যান্য বামনগোলাতেও যেমন আমি ওখানেও স্কুল ইন্সপেকশন করি। তবে এখানে নিজের এলাকার জন্য, এখানে যদি এসসি এসটি এলাকা, পিছিয়ে পড়া এলাকা, এখানকার আমার পড়াশোনার এটা মানটা কীরকম সেটা যাচাই করার জন্য আমি বিভিন্ন স্কুলে আমি ইন্সপেকশন করি।
তো আজকে
সবে শুরু হলো এটা হরিদাস প্রাইমারি স্কুল, এরপরে আমি আরও অন্যান্য স্কুলে যাব, বিভিন্ন স্কুলে যে কীরকম পড়াশোনাটা কীরকম চলছে।
হুম। আলেন।
এটা সবচেয়ে দেখি মাস্টারমশাইয়ের আগে বসে আছেন কিন্তু ছাত্র নেই, এটা একটা বড় সমস্যা। মাস্টারমশাই জানি না, গার্জেনের সচেতনতার অভাব, এটা আমার যেটা মনে হয়েছে যে সকালবেলা স্কুল হচ্ছে যে সেখানে বাচ্চাদের ঠিক মতো সময় মতো পাঠাবো।
কেন বিষয়টা?
এবার মাস্টারমশাইরা আবেদন করেছেন যে আমরা মর্নিং করতে চাই না, মর্নিং করলে এই সমস্যাটা হয়। তা হেড মাস্টারমশাইকে আমি বললাম আপনি একটা অ্যাপ্লিকেশন দেবেন, এটা তো খুব ভালো জিনিস, আপনারা দুপুরে স্কুল করবেন, তাহলে ছাত্র সংখ্যা একটু বাড়বে বলে মনে হয়।